Hey everyone, good morning, welcome back to my channel MEMA'S WONDERLAND. আজ হচ্ছে ফ্রাইডে। ফ্রাইডে থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল ছটা। তো আমার ঘুমটা ভেঙে গেল, তো ভাবলাম কি ঘুমটা যখন ভেঙে গেল তো তো ব্লগটা শুরু করি আর তোমাদের কি দেখাবো। তাই ভাবলাম আমি আমার বাড়ির আশপাশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই যে আমি কীরকম জায়গায় থাকি, আমার বাড়ির সামনে কি কি আছে কি কি নেই। তারপর হচ্ছে টুকটাক মানে হ্যাঁ একটু শেয়ার করছি আমার বাড়ির বাইরেরটা, বাড়ির ভেতরটা। তো এই যে আমার বাড়ির গলিটা, আমি আমার সুন্দর একটা পুচকু রকি, তো ওর সাথে আমি যাচ্ছি, কারণ আমার যাওয়া দেখে ও আমার সাথে সাথে যাচ্ছে। এই জিনিসটা না ভীষণ ভালো লাগে। আমি যখন বলি আয় রকি চ, আয় রকি আয়, ও কিন্তু ঠিক আমার কথাটা শোনে আর বুঝতেও পারে। তো দেখো ভোরবেলাটা কিন্তু দেখো রোদ্দুর হালকা হালকা উঠেছে, কারণ এখন গরমকাল, এখন এত যা রোদ্দুরের তেজ যে খুব তাড়াতাড়ি সকালে হয়ে যায় আর খুব তাড়াতাড়ি রোদ্দুরও উঠে যায়। এটা হচ্ছে আমার বাড়ির রাস্তা। এই যে যেখানটা তোমরা দেখছো যে সাইডটা যে পাঁচিল আছে বাড়ি আছে, সেখানে প্রথম থেকে যে বাড়িটা স্টার্ট হচ্ছে লাস্ট মাথা অবধি পুরো মানে ওগুলো শুধু আমাদের বাড়ি। মানে ধরো সেজো কাকা ছোটো কাকা আমাদের বাড়ি, তারপর আমাদের বাগান, পুরো ওই সাইডটা জুড়ে আমাদের বাড়ি। আর এই সাইডটা হচ্ছে দু তিনটে বাড়ি আছে যেখানে বেড়া দেওয়া জঙ্গল, সেটা হচ্ছে আলাদা সাইড। আর আমাদের সাইডটা হচ্ছে এই যে এই সাইডটা। অ্যাকচুয়ালি আমার বাবারা হচ্ছে চার ভাই। তো চার ভাইয়ের মধ্যে আমার মেজো কাকা সুসাইড করে, আমার সেজো কাকা হচ্ছে ওনাদের দুটো বাড়ি, তো এই বাড়িতে থাকে না। আর আমার ছোটো কাকা আছে, আর একটা পিসি আছে যে আমাদের বাড়ি থেকে একটু দূরেই থাকে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির বাগান। তো চার ভাইয়ের মধ্যে এক ভাই এখানে থাকে, ছোটো কাকা এখানে থাকে, সেজো কাকা অন্য বাড়িতে থাকে, আর মেজো কাকা তো মারা গেছেন সুসাইড করে। দেখো আকাশটা খুব সুন্দর লাগছে, আর বাড়ির আশেপাশে এত সুন্দর গাছপালা না, মানে সেরকম আমাদের পাড়াটা গরম থাকে না, ঠান্ডায় থাকে গাছের ছাওয়ার জন্য। আর এই যে প্রথম যে বাড়িটা স্টার্ট হচ্ছে সেটা হচ্ছে আমার সেজো কাকার বাড়ি। সেজো কাকা হচ্ছে আমার বিএসএফে চাকরি করেন, তো চাকরির সূত্রে বাইরে থাকে, তো যখন আসে তখন অন্য বাড়িতে ওঠে। আর এই বাড়িটাতে আমার ঠাম্মা দাদু থাকতেন, তো ঠাম্মা দাদু মারা যাওয়ার পর এই বাড়িটা পুরোপুরিভাবে লক হয়ে যায়। যখন কাকা আসে তখন তালা খুলে একটুখানি পরিষ্কার করে, তারপর ঘরে ঢুকে ঘর পরিষ্কার করে, এইটুকুই। তাই বলে রেগুলার না, যখন আসে। তো বাড়িটা খুবই সুন্দর, ভেতরে সব কিছু আছে, মানে যেরকম একটা আসবাবপত্র ঘরের মধ্যে যা যা থাকার দরকার সবই আছে, কিন্তু এই বাড়িতে কেউ থাকে না। বিগত ছ সাত বছর ধরে আমার দাদু আগে মারা যায়, ছ সাত বছর আগে। তারপর আমার ঠাম্মা মারা যায় তিন বছর হলো। তো ঠাম্মা মারা যাওয়ার পর থেকেই বাড়িটা পুরোপুরিভাবে লক, মানে বাড়িতে কেউই থাকে না। এই বাড়ির অনেক গল্প আমার কাছে আছে, সেগুলো আমি এক এক করে তোমাদেরকে শোনাবো, কিন্তু আজকে এটুকুই থাক। তোমরা তো বুঝতেই পারবে যে বাড়িতে যে ঘরে কিছু মানে কেউ থাকে না, কোনো কেউই থাকে না, সে বাড়িটা কেমন হতে পারে তোমরা নিশ্চয়ই আইডিয়া করতে পারো। তো এই বাড়ির অনেক সুন্দর সুন্দর গল্প আছে, আমার সাথে ঘটে যাওয়া অনেক গল্প আছে, তো সেগুলো পরে ব্লগে নিশ্চয়ই বলবো। আমাদের বাড়ির গেটের সামনে এরা সবসময় পাহারা দেয়, রকি, আর একে নাম আমি দিয়েছি কালুয়া। খাবে দাবে এখানে শুয়ে থাকবে, আর দেখলে যা করে এত আনন্দ পায়। এই যে আমার বাড়ির ভেতরে ছোট্ট একটা তুলসী মন্দির আছে, আমার ছোট্ট একটা শখের গাছের কি বলবো গাছ আছে। আর এগুলো তো আমি এঁকেছি, তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে এগুলো আমার হাতের আঁকা, পুরো বাড়িটাই আমার হাতে আঁকা, মানে যা ডিজাইন দেখবে সব আমার হাতে আঁকা। আলপনা বলো, দেয়ালে ওয়াল পেন্টিং বলো, স্টেনসিল বলো, ওগুলো আমার আঁকা। এরপর আমি ছাদে চলে এলাম। দেখো ছটা থেকে তো ব্লগ শুরু করছি, এখন ধরো বেজে গেছে সাড়ে ছটা। তো তারপরে ভাবলাম কি গাছগুলোকে এবার আমি জল দিই, তো তাই জন্য আমি গাছগুলোকে জল দিতে এলাম। আমি তো বলেছিলাম সকালে ফার্স্ট কাজ আমার থাকে গাছগুলোকে জল দেওয়া, তো তাই দিলাম, সেটাও শেয়ার করলাম তোমাদের কাছে। আর এখন এত গরম পড়েছে না, কি বলবো, মনে হয় না যে এই গরমে কোনো কিছু খাই, কারণ খেলেই না অস্থির লাগে। তো যাই হোক, তারপর গাছে জল দেওয়া হয়ে গেল। এবার আমি গাছে ফুল তুলতে এসেছি। এটা হচ্ছে আমাদের বাগান। এখনও দেখো সেরকম করে ফুল ফোটেনি, এখনও মানে ফুটতে টাইম লাগবে। আর এত মশা, এত মশা, এত মশা, মনে হয় কি আমার ম্যালেরিয়াই হয়ে যাবে মানে ফুল তুলতে গেলে। এত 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 মশা, বিশ্বাস করো প্রচুর মশা, মানে পাগল হয়ে যাচ্ছিলাম, মশা এত কামড়াচ্ছিল। তো এই যে আমাদের গাছের ফুল, জবা ফুল, আকন্দ ফুল, আর এই ফুলটার নাম হচ্ছে নয়নতারা। না নয়নতারা না কি একটা ফুলের নাম, আমার মনেই থাকে না, মানে বারবার করে কেউ বলবে তখন আমার মনে পড়বে, তারপর আমি ভুলে যাব, আমার মনেই থাকে না। তারপর দেখলাম যে মা ঠাকুর জাগাচ্ছে গান করে।
দেখো জাস্ট আকাশটা, এবার হচ্ছে সূর্যের তাপ দেওয়া শুরু। আর এই যে মাধবীলতা গাছগুলো কি সুন্দর লাগে, এত সুন্দর গন্ধ। এই যে এরাও গরমে ভীষণ কষ্ট পাচ্ছে, খেয়ে দিয়ে দেখো এভাবে শুয়ে আছে, এদেরও গরম লাগছে। তারপর ব্রেকফাস্টে মা দেখলাম, আমি বলেও ছিলাম মাকে যে খিচুড়ি খাবো, তো এই জন্য মা খিচুড়ি বানালো। তো এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট খিচুড়ি। আমার মা খিচুড়ি খুব সুন্দর বানায়, মানে আঠা আঠা হয়, খুব ভালো লাগে। আমার ঝোল ঝোলটাও ভালো লাগে আর এটা ভালো লাগে, কিন্তু হয় না পরে জমে গেলে যেরকম একটা ভাব হয়ে যায় আঠালো ভাব, সেটা আমি খাই না। তো পাশের বাড়ি থেকে আম দিয়েছিল মাকে, সেটাই দেখালাম যে কত বড় বড় আম হয়েছে। এখনও পাকা আম খাওয়া আমরা শুরু করিনি, তো খাবো। আর রুটি পরোটার সাথে আম খুব ভালো লাগে আমার। আর পাশের বাড়ি থেকে যে আমগুলো দিয়েছে খুবই মিষ্টি হয়, মানে খুবই মিষ্টি হয়। সব সময় আমাদের দেয়, এমন না যে একবার দিল বলে আর দেবে না। নতুন হচ্ছে তাই জন্য চার পাঁচটা দিয়েছে, তারপর তো দেয়ই। তো তারপর স্নান খাওয়া সরি স্নান পুজো দেওয়ার পর লাঞ্চে চলে এলাম। লাঞ্চে ছিল তোমার হচ্ছে চিকেন, তারপর চাটনিটা মা বানায়নি, ওটা হচ্ছে আগের দিনের চাটনিটা ছিল, আর ডাল মাখা, মানে শুকনো কি শুকনো ডাল মাখা। তো এটাই ছিল আজকে আমার লাঞ্চ। দারুণ টেস্টি আমি ছিল। জানো তো আমার না অনেক ভিডিও বানানো আছে, তো আমার না আপলোড করার আমার টাইমও পাচ্ছি না, এডিট করার টাইম পাচ্ছি না। এটা আমি এডিট করে রেখেছি দু তিন দিন ধরে। আমি প্রায় ভাবতাম কি যে ভয়েস ওভার দিয়ে তারপর আমি ছাড়বো, কিন্তু আমার ছাড়াই হতো না সময়ের অপেক্ষায়, মানে অভাবে। তো তারপর সন্ধ্যেবেলা আমি আর চা খাইনি, গরমে ম্যাগি খেলাম। ম্যাগি খেয়ে আমি আমার ব্লগটা আজকে এখানেই এন্ড করছি গো, আর ভালো লাগছে না গরমে। তারপর আমি একটা ক্যাডবেরি খেলাম। তো আমি আমার ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। আমি জানি ব্লগটা আজকে প্রচণ্ডভাবে ছোট হয়েছে, জানি না ভালো হয়েছে কিনা। তো আমি ভীষণভাবে আমি টায়ার্ড। তো আশা করি আমি আগামী যে ব্লগগুলো আমি দেবো সেগুলো একটু লং হবে আর ভালো হবে। তো ব্লগগুলো বানানোও আছে, যেরকম তোমার Sunday vlog, Mother's Day vlog, সেগুলো আমি এক এক করে আপলোড করব। তো আমার ভিডিও দেখার জন্য thank you so much. ভালো থেকো, সুস্থ থেকো। প্রচুর গরম পড়েছে, নিজের আর পরিবারের যত্ন রেখো। টাটা।